হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এই তো রাইসাকে সকাল বা সকাল ঘুম থেকে তুলে দিলাম। তো আজকে কিন্তু ওর পরীক্ষা, আর আজকে হচ্ছে ওদের স্কুলে বার্ষিক পরীক্ষা। তো সেজন্য ওকে সকাল থেকে একটু তুলে রেডি করানোর জন্য আর একটু পড়ার জন্য তুলে দিলাম। তো এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিল, আর ফ্রেশ হয়ে এখন একটু পড়া যতটুকু পারে একটু রিভাইজ করে নেবে। তো যেহেতু একটু শীতকাল, সকালবেলা একটু তুলে ঠান্ডা ঠান্ডা লাগে, তো একদম বই খাতা নিয়ে রান্নাঘরে চলে আসছে। রান্নাঘরে আমি আম্মু মিলে কাজ করতেছিলাম। আমি নাস্তার কাজটা করতেছিলাম আর আম্মু দুপুরে রান্নার কাজটা করতেছিল, কারণ আব্বুকে দুপুরে খাবার দিয়ে দিবে, তো সেই জন্য দুপুরে রান্নাটার জন্য আম্মু কাটাকাটি করতেছিল। তো আজকে এই যে ফুলকপি আলু দিয়ে সিম দিয়ে সিম না আলু টমেটো দিয়ে শিং মাছ রান্না করবে, আর আমাদের জন্য চিংড়ি মাছ ভুনা করবে। তো এই যে ফুলকপিটা কিন্তু একদম ফ্রেশ ছিল, টাটকা ছিল, আর এটার বডিটা একদম পুরো টাইট ছিল। তো ফুলকপিটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই তো আমি একটা বোলের মধ্যে কিছুটা আটা নিয়ে নিয়েছিলাম। তো প্রথমে ভাবছিলাম রাইসাকে প্রথমে একটু একটা আটা দিয়ে রুটি বানিয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব, কিন্তু পরে আম্মু বলতেছে যে সবার জন্যই রেডি করতে। তো আমি চেয়েছিলাম ওকে খাওয়ানোর পরে তারপরে ঠান্ডা মাথায় আস্তে আস্তে রেডি করব। তো যেহেতু আম্মু বলতেছে যে একবারে সবার জন্য করে নিতে, তো এখানে সবার জন্য দুই বাটি রুটির জন্য আটা নিয়ে নিলাম। তো আমি আটাটা সিদ্ধ করার পর আম্মু এখানে দুপুরে রান্নার জন্য তরকারিটা কষানো শুরু করে দিছে। তো এখানে পেঁয়াজটা দিয়ে দিছে, আর সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিল। এইভাবে আদা রসুনটা একটু কষায় নিলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না। তো এখন যেহেতু হলুদ মরিচ দিবে, তো এই জন্য কিছুটা পানি দিয়ে তারপর হলুদ মরিচ লবণ এগুলো সব দিয়ে দিচ্ছে। আর এখন তরকারিটা রান্না করবে ফুলকপির তরকারিটা। তো আমার কিন্তু ফুলকপি খেতে অনেক ভালো লাগে, শীতকালের সবজি আমার খুবই ভালো লাগে। কিছু কিছু সবজি ছাড়া সব সবজি আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু ফুলকপিটা একদম সিদ্ধ করে, শুধু লবণ দিয়ে সিদ্ধ করে খাই বা ফ্রাই করেও খাই। তো এই তো কথা বলতে বলতে এই যে একটা রুটি রাইসের জন্য রেডি করে ফেলছে, এখন এটাকে ভেজে দিব। তো এই যে আম্মু এখানে আলু আর ফুলকপিটাকে কিন্তু কষানো শুরু করে দিয়েছে। আলুটা সিদ্ধ করে দিয়েছে আর ফুলকপিটা হালকা গরম পানিতে রেখেছিল যাতে খুব ভালোভাবে এটা ক্লিন হয়ে যায়, ভিতরে পোকা থাকলে পোকাটাও যাতে বের হয়ে যায়। আর যদিও বা এখন আসলে ফুলকপিতে পোকা পাওয়া যায় না, পোকাটা আর কিছুদিন পরেই পাওয়া যাবে। তো এই যে আমি এখানে রাইসের জন্য একটা রুটি ভেজে নিয়েছিলাম, আর ও পরোটা পছন্দ করে না, তেলের পরোটা একদমই পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্য সাদা রুটি করতেছিলাম। সাদা রুটিটাও কলা দিয়ে খাবে, আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দিব। তো ওর জন্য রুটি রেডি করার পর এখানে আম্মু শিং মাছটা ভাজি করতে বসাই দিছে। তো এই যে ওর জন্য রুটি, একটা ডিম সিদ্ধ আর কলা ছিল সকালের নাস্তা।
তো ওকে বললাম যে একটু পড়াটা রিভিশন করার জন্য, আর আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তো যেহেতু ঠান্ডাটা সকালবেলা একটু বেশি লাগে, তো এই জন্য একটু ঘুম থেকে উঠতে লেট করে ফেলে। তো যতটুকু পারছে অতটুকুই রিভিশন করছে। আর গতকাল রাতেও সম্পূর্ণ বইটা রিভিশন করে দিয়েছিলাম। তো এখন এই তো বের হয়ে যাবে। আর এখন সবার কাছ থেকে বলে নিচ্ছিল পরীক্ষা দিতে যাচ্ছে, তো ওকে নিয়ে যাচ্ছে আম্মু। তো আম্মু যাওয়ার আগে সবসময় আমাদের সাথে যে কাজটা করতো এখন ওর সাথে সেই কাজটাই করতেছে। এই জিনিসটা আমি দেখেছিলাম যে আমি যখন মাস্টার্স পরীক্ষা দিয়েছিলাম তখন আম্মু কিন্তু আমাকে এভাবে পরীক্ষার আগে একটু ফু দিয়ে দিয়েছিল। তো এটা আসলে মায়েদের মন আর কি। তো পরীক্ষার আগে সবসময় একটু দোয়া দুরুদ পরে ফু দিয়ে নিয়ে যাওয়া। তো এর সাথে কিন্তু আমার ভাইও চলে যাচ্ছে, ওরা দুইজন মিলে এখন ও রাইসাকে স্কুলে নিয়ে যাবে। তো এই তো সকাল সকাল ওরা বের হয়ে গেছে। আর এদিকে কিন্তু আব্বু রেডি হয়ে গেছে ওদের সাথে যাওয়ার জন্য, যদিও বা আব্বু যাওয়ার কথা ছিল না। তো ওরা চলে যাওয়ার পর আমি এখন বাসায় রান্নাটা, আম্মু ওই যে তরকারিটা একদম রান্না করে দিয়ে গিয়েছে, বলেছিল ঝোলটা একটু দেখে তারপর চুলাটা বন্ধ করতে। তো আমি চুল ওই চুলাটা বন্ধ করার পরে আমি এখানে মাছটা, চিংড়ি মাছটা ভুনা করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেহেতু সবাই মিলে খাবো তো সেই জন্য অনেকটা পেঁয়াজই লাগবে। ভুনা তরকারিতে পেঁয়াজটার পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, একটা না আসলে কাঁচামরিচটা পরে দেওয়ার কথা ছিল, কিন্তু কাঁচামরিচটা আসলে পেঁয়াজের সাথে চলে আসে, তো আমি একটু মাঝখান থেকে ভেঙে দিয়েছি যাতে কাঁচামরিচের ঝালটা চলে আসে। তো পেঁয়াজটা কিন্তু ভাজার পর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। আর শীতকাল মানে সব তরকারিতেই টমেটো, এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। ভুনা বা যে কোনো তরকারি, গরু মাংস, মুরগির মাংস, সব কিছুতেই টমেটোটা কিন্তু খুব ভালো যায়। তো এই তো টমেটোটা দিয়ে একটু লবণ দিয়ে আমি আবার আর একটু কষায় নিচ্ছি। আর এখন আমি কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াটা একটু দিয়ে আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, ঝাল ঝাল করবো আজকে চিংড়ি ভুনাটা। একদম আহামরি ঝালও না, মিডিয়াম ঝালই করবো যাতে খেতে খুব ভালো লাগে। তো এই তো আমি এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এই মশলাটাকে কষায় নিব। তো মশলাটাই কিন্তু সামান্য একটু পানি দিয়ে কষা নেব যাতে নিচ থেকে লেগে না যায়। তো অনেকটা সময় হাতে নিয়ে মশলাটা কষানোর কারণে কিন্তু আদা রসুনের কাঁচা ফ্লেভার, তারপর হলুদ মরিচের একটা যে কাঁচা ফ্লেভার থাকে সেগুলো কিন্তু চলে যাবে। তো এদিকে এই যে চিংড়ি মাছটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, একদম ক্লিন করে রেখে দিয়েছিলাম। তারপর ভিতরে যে নালি থাকে সেটাও বের করে নিয়েছি, ধুয়ে তারপর রেখে দিয়েছিলাম। তো এই তো মশলাটাকে প্রায় বিশ মিনিটের মতো আমি কষাই নিয়েছি। কষানোর পর এখন এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো এই বড় বড় চিংড়ি মাছ ছিল, এখানে আমি নয় পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এখন আমি ঢেকে সুন্দর করে রান্না করবো। আর চিংড়ি মাছ রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো অল্প কিছুটা পানি দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটাকে পরবর্তীতে ঝোল হিসেবে রান্না করে নিলাম। তো এই তো চিংড়ি মাছ রান্না শেষ। তো তারপর আমি নাস্তা করে চলে গেলাম রাইসাকে আনতে। তো ওর হাসি দেখে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ ওর পরীক্ষা নাকি অনেক ভালো হয়েছে। বের হয়ে অনেক খুশি ছিল, খুশি হয়ে বলতেছে আপনি আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো আসার সময় ওকে একটা চিপস কিনে দিলাম। তো চিপস খেতে খেতে এখন আমরা বাসায় চলে যাব। তো তো আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা সুন্দর, আর এই ওয়েদারের কারণে আমার এলাকাটা কিন্তু আমার কাছে অনেকটা বেশি ভালো লাগতেছে। তা এই যে আকাশটা এত সুন্দর, পুরো নীল একটা আকাশ, আর গাছগুলোর কারণে আরও বেশি ভালো লাগতেছে। তো শীতের এই ওয়েদারটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এই সময়টা চারপাশটা আমার কাছে খুব ভালো লাগে। এক বর্ষাকালে ভালো লাগে, আর এই শীতকালেও আমার ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।